খুশি হলাম তোমার অ্যাটিটিউড এবং তুমি যে নিম্ন স্তরের মানুষ আমরা যাদেরকে মনে করি তাদের কাছে গেছো, এই জন্য তোমার মেধাকে আরো মূল্যায়ন করি। তুমি ভালো থাকো এবং দেশ ও জাতির জন্য কিছু করো।
জি, অবশ্যই দোয়া করবেন। যে আমরা এই গ্রামীণ ঐতিহ্য নিয়ে ভিডিওটা বানাই।
অবহেলিত এই ভাইদের কাছে কেউ আসে না।
না, তাদের কেন, হ্যাঁ, বিশেষ করে কৃষক।
ছোটবেলায় ছোটবেলায় আমি বলি, ছোটবেলায় এনাদের কাছ থেকে আমরা চুল কাটছি, কিন্তু বড় হওয়ার পরে সামাজিক স্ট্যাটাস বজায় রাখতে যায় এই সমস্ত লোকের কাছে আমরা
আচ্ছা বলেন। জি।
দেশি এটা দেশি
আসছি না। এদের কাছে আসা আমাদের যে কত দরকার, এদের হাড়ির খবর কেউ রাখে না।
বলেন দেশি কিনে আসবে না তোর আমি দেশি না, তোমার ওটা দেশি হবে না।
না না,
তুমি এসেছো, এই জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
দেশি 300 উপর হওয়ার দেওয়া লাগবে।
আমি আসলে আমার গ্রামীণ প্রতি একটা আগ্রহ বেশি, মানে আমি কৃষিকে ভালোবাসি, তো এই গ্রামের মানুষকে আমার পছন্দ, তার জন্য আমি এই ভিডিও গ্রামীণ ঐতিহ্য নিয়েই তৈরি।
যাক, এইসব নরসুন্দরদের কাছে আসার জন্য আসলে কি বলবো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
জি, দোয়া করবেন আমার
দেশি নিলে 300 উপর দেওয়া
এদের জন্য
জন্য।
লাগবে।
পারলে এদের জন্য কিছু কইরো। আর
জি, অবশ্যই করব।
দেশি নিলে 300 উপর দেওয়া লাগবে।
শিক্ষিত লোক বা ছাত্র এদের কাছে যেন আসে। এরা চুল কাটতে কত নেন আপনি?
হ্যাঁ, ইনিরা জানি আর হাঁটাইছে না।
কত নেন চুল কাটতে বর্তমানে?
বলি করে ঠকে দেবে নিলে ব্যাগটি
30 টাকা, 20 টাকা, 30 টাকা নাকি?
একটা মাথা কামাতে কত নেন?
দেশি না কোনো দেশি তুমি
30 টাকা, 20
30 টাকা।
টিয়া বাঁচাইলে এবার হবে না দেন,
টাকা, 30 টাকা যেটাই নেন। যদি সাধারণ মানুষ এদের কাছে আসতো, তারা এরা আর একটু রেট কমাই দিতে পারত,
টিয়া বাঁচাইলে দেশি হবে 300 উপর দেওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তাদেরও
আর টিয়া না লাগাও
তাদের হতো এবং তাদের দুই
হতো, তাদেরও হতো, হ্যাঁ, তাদেরও সংসারটা একটু
বাড়ি বাড়ি চলে যাও,
একটা
ভালো।
ব্যাংক চলে যাও, এক না।
পরিবার বেঁচে যেত।
জি,
এদের আসলে উন্নয়নের দিকে কেউ আসে না।
আমি করে দেশি নিলে 300 উপর দেওয়া
তো চুল তো সব জায়গাতে একই কাটা, ওখানে শুধু একটু ঘর আর এখানে একটু
দেশের একই কাটা
লাগে।
সাদা।
ফুটপাত।
হ্যাঁ
কোনোটি দেশি কোনোটি দেশি
আমরা ছোটবেলায় এদের কাছে চুল কাটছি, এরা বাড়ি বাড়ি গিয়ে চুল কাটছে।
জি,
তাহলে কাজ দেশে দেশি না দেশি
এটাই। তুমি আরো আরো খুশি হব এই দেশের যারা ভিক্ষুক সম্প্রদায় আছে
আমি 300 উপর দেওয়া লাগবে।
জি, ওই জি
তাদের কাছে যাবা,
500 টিয়া বাড়ানো 500 দেশি
অবশ্যই যাব।
দেখবা যে সমাজে কত অবহেলিত লোক আছে।
ওই মরিতে দেশি বেচবো।
জি
আমি নিজেও কম দিতেছি,
তুমি আমার মনের কথাটা তুলে ধরছো এখানে।
জি,
তোমার কাছে পাওয়া যাবে না যাচ্ছি ভাই বাস
তোমাকে আরো দূরে এগিয়ে যেতে হবে, সমাজের নিষ্পেষিত মানুষের পাশে দাঁড়াতে হবে।
আপনার
আবার দেখো দেশের উচ্চবিত্তরা পরিবেশ কিভাবে ধ্বংস করে, এদিকেও তোমাকে লক্ষ্য রাখতে হবে।
তুমি দেওয়া যাবে না, 30 টাকা নেবে বলেন দেশি দেওয়া যাবে। এরকম কি দিব মাথা
জি অবশ্যই রাখ।
দেখো একটা স্কুলের পাশে ডাস্টবিন,
রোদ না গেলে আচ্ছা সহজ বলছে
জি
যেখানে হাজারো পথচারী চলাফেরা করে, কিন্তু দেশের ভালো মানুষের নজর ওই জায়গা পড়ে না।
হাইব্রিড খারাপ হবে না।
টিওনো, ওসি বা আরো সমাজপতি কেউ একটা কোমলমতি শিক্ষা প্রতিষ্ঠানের পাশে ডাস্টবিন।
আরে আসলে তুই দেশি কেন কেন হবে না।
জি, এটা তো
এটা ধুনট মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানকার হেডমাস্টার কি করে জানি না, এখানকার ম্যানেজিং কমিটি কি করে জানি না, এদের কাছে যা একটু রিপোর্ট করো। ওকে, আল্লাহ হাফেজ।
জি অবশ্যই। আচ্ছা, দেখা হবে, আল্লাহ হাফেজ।